Hello friends, সকাল সকাল কিন্তু দিদির বাড়িতে রান্না বান্না শুরু করে দিয়েছি। তো আজকে হচ্ছে দিদির মেয়ের হ্যাপি বার্থডে, তো তার জন্য আমরা কালকে বিকেলেই চলে এসেছি। তো ব্লগটা করা হয়ে ওঠেনি, অনেকটা কাজের চাপ। তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। বোন এখানে সবজি কাটছে, এই দেখো, এই যে এখানে সাত কেজি মাটন রয়েছে, আর এই যে এটা গলদা চিংড়ি, এটা আমার দিদির মেয়ের জন্য অল্প করে করা হয়েছে। এই যে এখানে চিকেন রয়েছে, আর এখানে মাছের মাথা, এখানে ভাজা হবে পাঁচ রকমের। আর এই দেখো চাটনি। আমরা কিন্তু অনেক সকাল থেকে আয়োজন করতে বসে গেছি। আর এই যে এখানে কিন্তু সব কিছু রয়েছে, এখানে ক্যাপসিকাম রয়েছে, বিনস রয়েছে, মটরশুঁটি রয়েছে, এই যে পেঁয়াজ কাটছে আরেকজন, এইদিকে এইদিকে চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে। এগুলো নিয়ে চলে এসেছি, সব গুছিয়ে আমি এখন মিক্সি করব।
তো আজকে রান্না হচ্ছে সবকিছু, তোমাদের সবকিছু দেখাবো আজকে কি কি রান্না হচ্ছে। তো চলো দেখানো যাক।
দেখতে পাচ্ছ আমরা এখন কত জন মিলে রান্না করছি। এখন কিন্তু এখানে সাত কেজি মটন তোমাদের দেখাচ্ছি। এই দেখো, এই যে মটন, তো এই মটনটা কিন্তু এখানে রান্না হবে। এখন হচ্ছে আমরা মশলা কষাচ্ছি, তোমরা মশলাটা দেখতে থাকো। তো চোখে ভীষণ ঝাল লাগছে, চোখে ভীষণই ঝাল লাগছে বলে চশমা পরেছি। তো এটা কিন্তু দিদির বাড়িতে এসেছি, তো দিদি এখন সানগ্লাস পরে রান্না করছে।
ভালো করে একটা কষিয়ে
এই প্রথম কোনো রাঁধুনি মনে হয় সানগ্লাস পরে রান্না করছে।
তো রান্নাটা দেখানো যাক।
আমি প্রথম নাইটি পরে ব্লগ করছি। প্যাকেট পুরো লঙ্কার গুঁড়ো দিচ্ছি, তো দেওয়া যাক।
তো কি রান্না হচ্ছে একটু বলে দাও।
পুরো খাসির মাংস রান্না হচ্ছে, পুরো সাত কিলো।
এটা হচ্ছে অল্প দিবি না, অল্প দে, হ্যাঁ অল্প, বাস বাস বাস,
ও কাশ্মীরি খালি রঙের জন্য।
না কাশ্মীরি না,
এই রাঁধুনি, এই যে দুইজন রাঁধুনি।
আর দিস নে, বেশি ঝাল হলে তারপরে
ঝাল ঝাল এমনি কিন্তু ঝাল খেতে পারবে না মনে হয়।
ধনের গুঁড়ো না, ধনের গুঁড়ো, ধনের গুঁড়ো দিও, ধনের গুঁড়ো দাও।
এরকম ভাবে করা। তো আমাদের চোখে ঝাঁঝ লাগছে বলে আমরা চোখে চশমা পরে নিয়েছি, আর এমনি তো আমার চশমা আছে পাওয়ারের। তো এই দেখো, এই রাঁধুনি কিন্তু সানগ্লাস পরে রান্না করছে।
বাটিতে একটু জল দে।
দেবো, আমি ছোট করে দিচ্ছি, বড়।
তো আজকে কি কি রান্না হচ্ছে তো আজকে দেখানো যাবে সবকিছু, তো চলো দেখাই।
ও এখন কিন্তু মটন কষা হচ্ছে। এই দেখো ঝরঝর করে পড়ছে মটন।
এই মটন মটন মটন
তো দেখতে থাকো তোমরা মটন গুলো। কে কে খাবে চলে আসো তোমরা, তোমাদের খাবার নেমন্তন্ন রইলো আজকে আইরার হ্যাপি বার্থডে। সবাই চলে আসো রানাঘাট ধানতলা।
পাশে সবাই আছে আজকে।
আবার সবাই বলবে এটা রান্না দেখে তো আমাকে খুব লোভ লাগছে, কিন্তু আসতে পারছি না।
এ জিলু, এ মা। তো তোমরাও চলে আসো অবশ্যই। আজকে খাওয়া দাওয়া হচ্ছে। তো আজকে আয়রার জন্মদিন, ওর জন্য আজকে নিমন্ত্রণ, তো সবাই এসেছে। আর আরেকজনকে দেখাচ্ছি খাচ্ছে, তো দেখে নাও। এই যে কি খায় দেখ মা,
কষা মাংস টেস্ট করে দেখছি কেমন হয়েছে।
আর এই যে মা বসে রয়েছে। তো মাংসটা দেখবা কেমন রান্না হচ্ছে, তো আজকে দেখানো যাক। এই যে আরেকজন খাচ্ছে, এই পায়েল রান্না হচ্ছে। এ কি রান্না হচ্ছে বলে দাও,
মটন মটন কষা হচ্ছে এখন।
তো দেখে নাও রান্নাটা।
আমি কিন্তু মটন খাই না, কিন্তু রান্না করতে পারি।
তোমাদের চলে আসো, তোমাদেরও নিমন্ত্রণ রয়েছে।
আমি খাবি না?
হুম, এই যে মটন।
না না, এই দেখো কালারটা তোমরা জাস্ট দেখো, একদম মটনের কালারটা জাস্ট দেখো। এখন কিন্তু আমাদের রান্না অলরেডি ডান, তো এখন আমরা তরকারিটা নামিয়ে ফেলবো।
এই দেখো এখানে কিন্তু আমি রাইস করছি, চার কেজি চালের রাইস। তো এই যে এখানটাতে কিন্তু রাইসটা ঢাকা আছে, মশারিটা খুলে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখো, তো চার কেজি রাইস কিন্তু আমি একাই রান্না করছি। রান্নার ব্লগ বেশি করা হয় না, কিন্তু রান্না করতে পারি আমি। এই দেখো এখন এই যে আইরার বার্থডের জন্য বেলুন দিয়ে সাজানোর জন্য যে সবাই রেডি করছে, এই যে আমাদের বার্থডে গার্ল এখানে বসে আছে। তো এই দেখো এগুলো কিন্তু সব ডেকোরেট হবে, তো তোমাদের ডেকোরেট হয়ে কিন্তু আমি দেখাবো।
তো মাটির এই পাত্রগুলো কিন্তু আমি এনেছি, কাদের কাদের লাগবে আমাকে কিন্তু অর্ডার দিও, আমি এনে দেবো তোমাদেরকে। তো এখন কিন্তু সাড়ে তিনটে বেজে গেছে, অনেকটা বেলাও হয়ে গেছে। তো আমরা আয়রার জন্য সব কিছু রেডি করছি। আমি, পটল, বোন, দিদি সবাই মিলে কিন্তু সব গোছাচ্ছি। আর বোন এদিকে আয়রাকে এই সুন্দর নেকলেসটা পরিয়ে দিচ্ছে। তো তোমরা বাকি ভিডিওটা দেখতে লাগো।
তো ডেকোরেশনটা দেখে নাও তোমরা। তো এই যে বার্থডে গার্ল এখানে বসে আছে, হাই করো।
টাকা আয়রা টাটা দে একটু, হাই কর।
তো হ্যাপি বার্থডে বলে দাও তোমরা সবাইকে আয়রাকে, তোমরা সবাই। তো এই দেখো এখানে কিন্তু রয়েছে চাটনি, এখানে পাঁপড়, মটন কষা, চিকেন কষা, এখানে রয়েছে চিংড়ি মাছের মালাইকারি, ডাল এখানে রয়েছে, দেখতে পাচ্ছ পায়েস, এই যে জল, আর এই দেখো রাইস, পাঁচ রকমের ভাজা, সাদা ভাত, ফ্রুটস রয়েছে, এখানে দেখো মিষ্টি রয়েছে, আর দেখো কি রয়েছে স্যালাড, আর এই দেখো কত স্ন্যাক্স।
তো তোমাদের আমার ব্লগটা কেমন লাগলো? তো ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, বাই।